র ভরা এবং সুখী কখনো আসেনি আগে রুদন ভরা এবসন্তু মোর বিরহবে আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামত এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে কিছু কিছু অভিমান ইমন কল্যাণ শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেট সাজানো প্রিয় অন্তপুরে ঢুকে গেছে জল মুহুর মোহ নৌকা ডুবে ভেসে যায় বিরুদ্ধ নোঙর পৃথিবীর যাবতীয় প্রেমিকের সপ্ত ডিঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুরি পরা হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগড়ার ছোবলে সবকিছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধ প্রকাণ্ড উদ্যান এই অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরে দৌড়ে চাঁপা রঙে এই চুনকাম দরবারি কানাড়া এরই নাম শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে কুঞ্জোদারে দারে মো লেখা সেজে পরিয়া নব লিখা লেখা সারাদেলো রজনে শুন সুখী কখনো আসেনি বুঝিয়া গে রোদন ভরা এবং